পাবিয়াছড়া বিধানসভার অধীন মাছমারা সেক্টরের শচীন্দ্রনগর বাজারের পাশে রামগুনাপাড়া এলাকার পুরনো একটি উপস্বাস্থ্য কেন্দ্র ভেঙে বিগত 4 মাস পূর্ব থেকে শুরু হয়েছে নতুন করে উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি করার কাজ। সেই কাজটি স্থানীয় গোপাল দেব নামে এক ঠিকাদার কাজ করে চলেছেন। কাজটিতে পেচারথল গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে রয়েছে। প্রায় 27 লক্ষ টাকা ব্যয়ে কাজটি করানো হচ্ছে। উল্লেখযোগ্য বিষয়টি হলো, কাজটি শুরু থেকে নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ উঠেছে স্থানীয় এলাকাবাসীর তরফ থেকে। কাজটিতে 14 নম্বরই ইট ব্যবহার করা হচ্ছে, সঠিকভাবে পাথরগুলিও লাগানো হচ্ছে না এবং সিমেন্টের বদলে বালির হার বেশি এবং ঘরের পিলারগুলো তেরা করে বেকার চিত্র করা হয়েছে এবং ঘরের চারিদিকে ফাটলের চিত্র উঠে এসেছে। দাবি উঠেছে স্থানীয় মানুষ থেকে, কাজটি গুণগত মানে বজায় রেখে যেন কাজটি সম্পন্ন করা হয়, সেই বার্তাটুকু রাখলেন এলাকাবাসীরা। এ বিষয়ে দপ্তর এবং কাজের ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করা হলে তারা বিষয়টিকে এড়িয়ে নিয়ে যায়। দেখুন বিস্তারিত দ্রষ্টব্য। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
না, বিস্তারিত বলতে এখানে তো নতুন হাসপাতাল ছাদ ঢালাই তোলা আমরা দেখছি, যাতে এলাকার মধ্যে যাতে উন্নতি হয় সেভাবে দেখতেছি।
আচ্ছা, এটা কি উপস্বাস্থ্য কেন্দ্র?
উপস্বাস্থ্য কেন্দ্র আশা করি।
মানে নতুন করে হাসপাতাল বানানো হইতাছে।
কোন এলাকাতে হইতেছে কাজটা?
কাজ তো রামগুনাপাড়া।
আচ্ছা।
কতদিন আগে আরম্ভ হয়েছিল কাজটা?
কাজটা তো ধরো 2 মাসের আগে হতে পারে।
2 মাস।
কোন ডিপার্টমেন্ট থেকে কাজটা করানো হইতেছে?
তো হেলথ ডিপার্টমেন্ট।
আচ্ছা। এমনি কাজ
আমরা জানতে পারছি এটা আরডি ডিপার্টমেন্ট থেকে করানো হয়েছে। তো যাই হোক, আমরা ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করবো।
ঠিক কইতাম পারি না।
তো এখানে দেখতেছি এই যে কাজটার মধ্যে না কিছু কিছু দেওয়ালের মধ্যে ফাটল দিচ্ছে, তো সেটা নিয়ে কি বলবেন এলাকার মানুষ হিসাবে আপনারা?
নতুন বিল্ডিং তৈরি হওয়ার আগেই ফাটল, ঠিক আছে, এবং ওয়াল বেঁকা এবং যা ধরনের কাজ সম্পূর্ণ নিম্নমানের। এখানে আমরা দেখতে পাইলাম যে এস্টিমেট কপিতে যেটা ধরা আছে চিপস দিয়া করার কথা, এখানে একদম থার্ড ক্লাস এই ইটের, এই দেখেন কংক্রিট, ইট কংক্রিট ব্যবহার করতেছে, বালু চালনি করা নাই, কিচ্ছু নাই, এইভাবে হইতাছে কাজ। কাজটা কি সঠিক হইতাছে না বেঠিক হইতাছে?
এটা তো আমি ঠিক কইতাম পারতাম না স্যার, এটা আমি তো এখানে কাজও করি না, কিন্তু
এমনি কাজটা কারা করছে, কোন কন্ট্রাক্টর করছে জানছেন না কিছু নামটা?
কন্ট্রাক্টর তো আমি ঠিক কইতাম পারতাম না।
এলাকার তরফ থেকে জানতে পারছি যে গোপাল দেব নাকি জনৈক কোনো ব্যক্তি রয়েছেন, এমনটাই জানা গেছে। এটা কত সত্য মিথ্যা জানি না, কিন্তু এলাকাবাসীর থেকে এটা জানা গেছে আর কি। তো আপনারা কি ওই ব্যক্তির চিনেন?
ব্যক্তিরে তো এমনি তো দেখছি, কিন্তু আমি কন্ট্রাক্টর নে না কিতা নে, আমি তা ঠিক মতো কইতাম পারতাম না।
আচ্ছা, আচ্ছা।
আপনার বাড়ি কি এই গ্রামে?
আমার গ্রাম তো আমি দক্ষিণ মাছমারা পড়ে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
এটা কোন গ্রাম? এই
এটা তো উত্তর মাছমারা।
উত্তর মাছমারা।
আচ্ছা, কত টাকার কাজ জানেননি আপনারা, একটা আনুমানিক? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তো গজেন্দ্র রিয়াং।
ধন্যবাদ।